হ্যাঁ, উনার ঘুম উড়ে গেছে, উনি বুঝে গেছেন বলে এগুলো উনি বিভিন্ন জায়গায় দিল্লিতে গিয়ে নাটক করছেন, সুপ্রিম কোর্টে গিয়ে নাটক করছেন, এখানে বিধানসভায় দাঁড়িয়ে নাটক করছেন, তার ভাই ফিরহাদকে লেলিয়ে দিচ্ছেন, তার বোন চন্দ্রিমা ভট্টাচার্যকে লেলিয়ে দিচ্ছেন। এত দুর্নীতিবাজ মহিলা, এত দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী ইতিপূর্বে আসেনি পশ্চিমবঙ্গে, আর ভবিষ্যতেও আসবে না।
অগ্নিকন্যা, ও নিজেই অগ্নিকন্যা, আবার ও আবার অগ্নি ধরাচ্ছে তো সব জায়গাতেই, সারা বাংলা জুড়ে আগুন জ্বলছে।
সততার প্রতীকটা কোথায় লেখা থাকতো? উনার বড় বড় কার্টুনের নিচে, উনার পায়ের নিচে লেখা থাকতো সততার প্রতীক। উনি সে পা দিয়ে মারিয়ে দিয়েছেন সততার প্রতীক। অগ্নিকন্যা, ওই জন্য তো ওই যে আগুন ধরছে বিভিন্ন জায়গায়। উন্নয়নের উপর দাঁড়িয়ে আছে না, উন্নয়নে মুখ থুবড়ে পড়ে গেছে। ওই যে উন্নয়নের পাঁচালি করে বেড়াচ্ছে না, এটা হচ্ছে দুর্নীতির পাঁচালি, ওটা উন্নয়নের পাঁচালি না, আমি বলবো দুর্নীতির পাঁচালি। উনি গিয়ে
ফাজলামি করার মমতা জায়গা পায় না। এটা কি হলো? 1500 টাকা একটা বেকারের ভাতা, মানুষ মানবে? কোন বেকারটা মানবে?
এই বেকার সে ১,৫০০ টাকা দিয়ে মাসে ১,৫০০ টাকা, দিনে ৫০ টাকা একটা ছেলেকে, একটা শিক্ষিত বেকার হাত খরচা ৫০ টাকা, হাত খরচা কি খরচা? মুখ্যমন্ত্রীর কত হাত খরচা লাগে সেটা একটু জানতে চাই। উনি লড়াইয়ের লগ্নে নাকি জন্মেছেন, আমি বলি লড়াইয়ের লগ্নে নয়, উনার মিথ্যা লগ্নে জন্মটা হয়েছে। এত মিথ্যা কথা এই মহিলা বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো মহিলা এই ধরনের বা কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের মিথ্যা কথা বলেন।
মমতা ভালো করে জানে 1500 টাকায় হবে না। 1500 টাকা দেওয়ার অর্থ হচ্ছে 1500 টাকার এগেনস্টে এক চোলাই মদ খাবে, তার দাম এখন 25 টাকা প্যাকেজ।
যে পরনের শাড়ি পরে উনি ছুটে গেলেন বঙ্গভবনে, কিন্তু উনি মাইক্রোফোন আর মাইক্রোফোনের বক্সটা নিয়ে যেতে ভোলেননি। এক নম্বর, উনার এতজন Z+ security, সমস্ত সিকিউরিটি রেডি হওয়ার সময় পেল, প্রস্তুত হওয়ার সময় পেল, আর উনি সময় পেলেন না। নাটক করার একটা সীমা থাকে।
আশাদের ভোট উনি পাবেন না। তাই আশারা একটা গান তুলেছে, আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই ভালোবাসা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে আশারা এখন অন্য রাস্তা ধরছে।
মাহফুজাদি, সব থেকে বড় কথা এই মুহূর্তে ক্রিমিনাল, সংখ্যালঘুরা ক্রিমিনাল বলেছেন অগ্নিমিত্রা পাল, বলছেন ফিরহাদ হাকিম।
চাকরি না দিয়ে তার মাকে ধরিয়ে দিল মানে ৫০০ টাকা বাড়তি। ওনার পরিবার তো সিন্ডিকেটের টাকা, কয়লার টাকা, গরু পাচারের টাকা, মাটির টাকা, বালির টাকা, এই যে কেন্দ্রীয় সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দিচ্ছে প্রকল্প ভিত্তিক, তার হাজার হাজার কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা তো উনি লুটপাট করেছেন আপনারা। উনি ৫০০ টাকাটা একটা ললিপপ ধরিয়ে দিয়েছেন। যদি বাড়াতেই হতো ৫০০ টাকা কেন ৫,০০০ টাকা বাড়ালেন না কেন? টোটাল
এবং যুবদের যে বলেছেন যে 1500 টাকা করে মাসে দেবেন, তাও আগস্ট মাসের পর। মমতার সরকার থাকবে তো সেই সময়।
ভাতা ভর্তুকির সরকার হয়ে গেছে, এটার কোনো কাজ করছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে বাজেটটা করেছে, এটা মূলত ভাতার বাজেট।
সবটা হচ্ছে তৃণমূলের বিদায়ের উৎসব হবে।
26-এ বিধানসভার ভোটের পরে।
আমরা দেখলাম রাজ্যের বাজেটে 500 টাকা মুখ্যমন্ত্রী বাড়িয়েছেন লক্ষ্মী ভান্ডার, এমনকি যুবকদেরকেও যুবসাথী 1500 টাকা করে 5 বছর ধরে দেবেন বলছেন মুখ্যমন্ত্রী। আমি বলছি কি বলছেন সংখ্যালঘুরা? আমার সঙ্গে রয়েছেন সংখ্যালঘু মোর্চার সভাপতি আলী হোসেন, আর অপোজিটে রয়েছেন মাফুজা খাতুন, আপনারা প্রত্যেকেই চেনেন। আমি এই মুহূর্তে কথা বলবো, তারা কি বলছে এই 500 টাকার বাজেটেই কি সংখ্যালঘুরাও ভোট দেবেন? কি বলছেন আলী হোসেন দা, কি বলছেন?
দেখুন, 500 টাকা বাড়িয়েছে, ওটা দিয়ে কিছু হয় না লক্ষ্মীর ভাণ্ডার। এবং যুবদের যে বলেছেন যে 1500 টাকা করে মাসে দেবেন, তাও আগস্ট মাসের পর। মমতার সরকার থাকবে তো সেই সময়? থাকবে না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে বাজেটটা করেছে, এটা মূলত ভাতার বাজেট। লক্ষ্মীর ভাণ্ডারে যে মা বোনেরা 500 টাকা বাড়িয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টি বলেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে 3000 টাকার উপরে বিভিন্ন রাজ্যে আছে। আমরা আমাদের বিরোধী দলনেতা এবং মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় বলেছেন, বিজেপি সরকার পশ্চিমবঙ্গে মার্চ মাস বা এপ্রিল মাসে আসার পর আমরা সেটা 3000 টাকা করে করতে চাই। অবশ্যই করব। রাজ্য সভাপতি বলেছে মানে নিশ্চিত রূপে লক্ষ্মীর ভাণ্ডারের মতন জনভাগ্য লক্ষ্মী যোজনায় আমরা 3000 টাকা করে দেব।
যদি 500 টাকা এই মুহূর্তে প্রভাবিত রাজ্য, একদম রাজ্যে সরগরম পরিস্থিতি, মহিলারা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে।
500 টাকা বাড়াতেই যদি হয় তাহলে 5000 টাকা বাড়ালেন না কেন? আর এটা উনি বাড়িয়েছেন 6 মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাংকে ঢুকছে না। একটু খোঁজ নিয়ে দেখতে বলবো মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মাননীয় অর্থমন্ত্রীকে চন্দ্রিমা ভট্টাচার্যকে। 6 মাস ধরে লক্ষ্মী ভান্ডারের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে না, যারা প্রাপক আর কি। উনি 500 টাকা এটা একটা ললিপপ ধরিয়ে দিয়েছেন। যদি বাড়াতেই হতো 500 টাকা কেন 5000 টাকা বাড়ালেন না কেন? টোটাল 500 টাকা করে করেছেন তিনি এভারেজ। এসটি এসসি মা বোনেরা আগে পেতেন 1200 টাকা, তাদের হবে 1700 টাকা। আর যারা জেনারেল মহিলা তারা পেতেন আগে 1000 টাকা, 500 টাকা বাড়িয়ে হলো 1500 টাকা। 500 টাকা বাড়িয়ে কি হবে সামান্যতম? এ তো শুধু ভাতা ভর্তুকি আর হচ্ছে যেটা করছে, এবং ভাতা ভর্তুকি দিয়ে এবং যুবদের যেটা করেছে বেকারশ্রী, এই বেকারশ্রী 1500 টাকা দিয়ে মাসে 1500 টাকা, দিনে 50 টাকা একটা ছেলেকে, একটা শিক্ষিত বেকার হাত খরচা 50 টাকা, হাত খরচা কি খরচা? মুখ্যমন্ত্রীর কত হাত খরচা লাগে সেটা একটু জানতে চাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেটা বিষয়, সেটা হচ্ছে যে একটা শিক্ষিত বেকার ছেলে মেয়ে চাকরি না দিয়ে তার মাকে ধরিয়ে দিল মানে 500 টাকা বাড়তি, মানে 1500 টাকা আর 1700 টাকা হবে। ওই বাড়ির শিক্ষিত বেকার ছেলে মেয়েটার চাকরি দেওয়া হোক, চাকরির দাবি, চাকরি দিতে হবে। ওই শুধু ভর্তুকি দিয়ে, ভিক্ষা দিয়ে আর ভাতা দিয়ে কিন্তু একটা রাজ্য চলে না, বা তার উন্নয়নের গতিবিধিটাও প্যারামিটারটাও বোঝা যায় না।
উনার পরিবার কেন? উনার পরিবার তো সিন্ডিকেটের টাকা, কয়লার টাকা, গরু পাচারের টাকা, মাটির টাকা, বালির টাকা, এই যে কেন্দ্রীয় সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দিচ্ছে প্রকল্প ভিত্তিক, তার হাজার হাজার কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা তো উনি লুটপাট করেছেন, আপনারা সবাই জানেন। এত দুর্নীতিবাজ মহিলা এত দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী ইতিপূর্বে আসেনি পশ্চিমবঙ্গে, আর ভবিষ্যতেও আসবে না। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের রাজ্যের প্রেসিডেন্ট, রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় বলেছেন যে বিজেপি ক্ষমতায় আসবেই এবার, এবং ওই ললিপপ ধরিয়ে দিয়ে মা বোনেদের কাছ থেকে তিনি এটা দিয়েছেন এই কারণে ভোটের আগে যে উনি ভোটটা মহিলাদেরকে নিতে চাইছেন এই ললিপপটা ধরিয়ে দিয়ে।
তাহলে তো আপনাদেরকে সংখ্যালঘুদেরকে রোহিঙ্গা বলে তাড়িয়ে দিবে বিজেপি ক্ষমতায় এসে।
বিজেপি ক্ষমতায় আসলে সংখ্যালঘুদের রোহিঙ্গা বলে তাড়িয়ে দেবে না। যারা ভারতীয় সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষ, বৌদ্ধ খ্রিস্টান জৈন সম্প্রদায়ের মানুষ, ছয় সম্প্রদায় নিয়ে সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম সমাজ যারা ভারতীয় রাষ্ট্রবাদী, তারা ভারতবর্ষে আছে, ছিল, থাকবে। বিজেপি এটা গ্যারান্টি দেবে, নিশ্চিত রূপে গ্যারান্টি দেবে। কিন্তু অবৈধ বসবাসকারী বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং বাংলাদেশের পার্শ্বস্থ দেশ রাখাইন প্রদেশ থেকে আসা রোহিঙ্গারা, তারা এই ভারতবর্ষে থাকবে না, বাংলাতেও থাকবে না। বিজেপির সংখ্যালঘু মোর্চা অনুপ্রবেশকারী মুসলিম এবং রাখাইন প্রদেশের আপনার রোহিঙ্গারা, এরাও যেন কোনো ক্রমে এই বাংলাতে না থাকে, তার জন্য সংখ্যালঘু মোর্চা চেষ্টা করবে, আছি আমরা। মমতা ভালো করে জানে 1500 টাকায় হবে না। 1500 টাকা দেওয়ার অর্থ হচ্ছে 1500 টাকার এগেনস্টে এক চোলাই মদ খাবে, তার দাম এখন 25 টাকা প্যাকেজ। মদের পাউন্স বিক্রি হচ্ছে না 25 টাকা। এই 25 টাকার প্যাকেজ কিনবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বেকার ভাইদের উৎসাহ দিচ্ছে। ফাজলামি করার মমতা জায়গা পায় না। এটা কি হলো? 1500 টাকা একটা বেকারের ভাতা, মানুষ মানবে? কোন বেকারটা মানবে? কোন বেকারটা মানবে? এটা দিয়ে মানুষ কেনা হচ্ছে নাকি?
আমি তো পেনশন দিচ্ছি, তাই ভাগ্য ভালো, পেনশন তো দিচ্ছি। আবার
পেনশন দিচ্ছে, ভাগ্য ভালো, আর উনি কি করছেন? কোথায় রাজ্যের উন্নয়ন, কোথায় চাকরি, কোথায় শিল্প কারখানা, কোথায় কৃষিভিত্তিক শিল্প, কোথায় কৃষির উন্নতি? কোনো কিছুতে রাজ্যটা উন্নয়নের উপর দাঁড়িয়ে আছে না, উন্নয়নে মুখ থুবড়ে পড়ে গেছে। ওই যে উন্নয়নের পাঁচালি করে বেড়াচ্ছে না, এটা হচ্ছে দুর্নীতির পাঁচালি, ওটা উন্নয়নের পাঁচালি না, আমি বলবো দুর্নীতির পাঁচালি উনি গেয়ে বেড়াচ্ছেন। এবারে মানুষ, রাজ্যের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে ভারতীয় জনতা পার্টিকে এবারে রাজ্যে ক্ষমতায় আনবে। ও যতই ভেলকি দেখাক, ভেলকি দেখিয়ে 14 বছর কেটে গেছে, এখন 15 বছর চলছে রানিং। হ্যাঁ, আমরা জিরো হব না হিরো হব সেটা রেজাল্ট বলবে, সেটা রেজাল্ট বলবে। উনি 2019 সালে বলেছিলেন 2019 বিজেপি ভেনিস, রাজ্যের মানুষ 18টা সাংসদ উপহার দিয়েছিল।
হ্যাঁ, আমাদেরকে ছুঁড়ে ফেলবে না, ওকে ছুঁড়ে ফেলবে, ওকে ছুঁড়ে ফেলবে। ওই কথাটা উনি ওনার অবচেতন মনে বলছেন, উনাকে ছুঁড়ে ফেলবে বলে উনি ওনার অবচেতন মনে উনার কথাটাই উনি আমাদের দিকে ছুড়ে দিচ্ছেন।
পরনে শাড়ি পরে দিল্লি চলে গেছে।
আর পরনের শাড়ি পরে, আচ্ছা আমি বলতে চাই, পরনের শাড়ি পরে উনি ছুটে গেলেন বঙ্গভবনে, কিন্তু উনি মাইক্রোফোন আর মাইক্রোফোনের বক্সটা নিয়ে যেতে ভোলেননি। এক নম্বর, উনার এতজন Z+ security, সমস্ত সিকিউরিটি রেডি হওয়ার সময় পেল, প্রস্তুত হওয়ার সময় পেল, আর উনি সময় পেলেন না। নাটক করার একটা সীমা থাকে, নাটক করার একটা মানে সীমানা থাকে, উনি সমস্ত সীমা অতিক্রম করেছেন। রাজ্যের মানুষ এবারে উনাকে পরিবর্তন করবেই করবে, পরিবর্তন করবেই।
পুলিশকে বলে এসেছেন, দিল্লির পুলিশকে, যে আমার যদি এখানে যদি বিক্ষোভ ফিক্ষোভ করতাম তাহলে আপনাদের দেমাগ খারাপ করে দিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দল থাকাকালীন তিনিও বিক্ষোভ করেছেন, সরকারি দল থাকাকালীনও বিক্ষোভ করছেন। এই বিক্ষোভ আমরা জানি, বিক্ষোভ কিছু নয়, ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজার শেষ। বাজার করার জন্য তিনি দিল্লিতে গিয়ে এই জাতীয় অ্যাক্টিং শুরু করেছেন। তিনি এই যে কদিন আগে তার বাজেটে আশাদের জন্য রেখেছেন না 1000 টাকা, 1000 টাকা সিভিক থেকে শুরু করে সবাইকে উনি দিয়েছেন 1000 টাকা। আশাদের ভোট উনি পাবেন না, তাই আশারা একটা গান তুলেছে, আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই ভালোবাসা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে আশারা এখন অন্য রাস্তা ধরছে। তারা এখন মমতার আশায় নেই, তারা এখন অন্য রাস্তা, ভারতীয় জনতা পার্টিকে তারা এখন ভালোবেসেছে, বিজেপির পাশে তারা আসবে, বিজেপিকেই তারা ভোট দেবে। তাই আশা দিয়ে মমতার ওই 1000 টাকায় আশারা আর ভুলছে না।
মাহফুজাদি, সব থেকে বড় কথা এই মুহূর্তে ক্রিমিনাল, সংখ্যালঘুরা ক্রিমিনাল বলেছেন অগ্নিমিত্রা পাল, বলছেন ফিরহাদ হাকিম।
না, মাননীয়া সাংসদ আমাদের অগ্নিমিত্রা দি, হ্যাঁ, বিধায়ক উনি, আসানসোলের বিধায়ক, উনি যে কথাটা বলেছেন, তিনি কিছু কিছু কথা বলেছেন, টোটাল মুসলিম সমাজকে উনি ক্রিমিনাল কথা বলেননি। ওটা মাননীয় ফিরহাদ সাহেব উল্টো তার ব্যাখ্যা করছেন। উনি মাননীয় ফিরহাদ সাহেব ওটা রাজনীতি করছেন, রাজনীতি করছেন। ক্রিমিনাল তো সব ধর্মের মধ্যেই আছে, কম আর বেশি। ক্রিমিনালের কোনো ধর্ম পরিচয় হয় না, সে ক্রিমিনাল ক্রিমিনাল, সে কোন না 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 না, সে তার সেটা অপব্যাখ্যা করা হচ্ছে।
সব মুসলিমকে ক্রিমিনাল বলেছে, কি করে বললো?
আমার বক্তব্য হচ্ছে ক্রিমিনালের কোনো ধর্ম হয় না, সে মুসলিম ধর্ম বা সনাতন ধর্ম কি ইসলাম ধর্ম কি বৌদ্ধ কি খ্রিস্টান, ক্রিমিনাল ক্রিমিনাল, এক বাক্যে একটা লাইনে হচ্ছে ক্রিমিনাল ক্রিমিনাল।
আর কালাম আজাদ কি ক্রিমিনাল?
উনি কোথায় আবুল কালাম আজাদের নাম নিয়ে এসছেন, আবার কোথায় কখনো কার নজরুল ইসলামের নাম নিয়ে এসছেন, উনি কখন কি বলেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার উনি হেরে যাচ্ছেন, সেই থেকে তিনি আবল তাবল বলা শুরু করেছেন। উনার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আবল তাবল বলা শুরু করেছেন, ভীষণ রাতের ঘুম ছুটে গেছে, সেজন্য তারা নানান ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা।
রাতের ঘুম কেন ছুটে গেছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে বুঝতে পারছে, ও তো বুঝতে পারছে যে কি করে সে ক্ষমতায় টিকে আছে। এই যে মানে ভাওতাবাজি দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এপাং ওপাং এপাং ওপাং ঝপাং করে 14 বছর 14.5 বছর চলে গেছে, আর এবারে আর যাবে না, উনি বুঝে গেছেন।
কারোটা হয়তো এক কাপ চাও খায়নি কারোটা।
এক কাপ চা খায় না ঠিক আছে, চা খায় না অন্য জিনিস খাচ্ছে, চা খাওয়ার কি দরকার আছে? চা খাওয়ার ওনার দরকার নেই তো। এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এক মাসে এই রাজ্য সরকারের যত ঋণ হয়েছে, এক মাসে 50,000 কোটি টাকা শুধু সুদ দিতে যাচ্ছে। এটা হচ্ছে ধারালো রাজ্য হয়েছে, হ্যাঁ দেউলিয়া হয়ে গেছে, দেউ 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 একদম পুরোপুরি দেউলিয়া হয়ে গেছে রাজ্যটা। একজন আজকে একটা বাচ্চা, উনার পরিবার দেউলিয়া হবে কেন? উনার পরিবার তো ফুলে ফুলে পেপে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। আঙুল ফুলে 2011-র আগে কি ছিল আর 2011 আগে কি ছিল আর আজকে 2026 সালে দাঁড়িয়ে কি হয়েছে পরিবারে, সেটা তো আপনারা সবাই দেখছে। ওখানে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কি
এক পয়সা মাইনে নেয়নি, কি বলবেন আপনি?
এক পয়সা উনাকে মাইনে নিতে হবে কেন?
হাওয়াই চটি পরে ঘুরে।
উনার মাইনে দরকার নেই তো, উনার তো অন্য সোর্স অফ ইনকাম আছে, তো মাইনে কি দরকার? মাইনে যেটুকু পায় ওর চাইতে তো লক্ষ কোটি গুণ উনার আয় আছে, তাহলে কেন উনি মাইনেটা নেবেন? ওটা একটা ভড়ং উপরে দেখাচ্ছে। আর আমি যেটা বলতে,
উনি কি চোর? উনি তো সৎ বলছেন, সততার প্রতীক।
হ্যাঁ, নিজে নিজের ঢাক নিজে পেটাচ্ছেন। এখন কোথাও দেখেছেন 2011-র আগে বিভিন্ন জায়গায় উনার হোর্ডিং, ব্যানার, পোস্টার, ফ্লেক্সে লেখা থাকতো সততার প্রতীক। সততার প্রতীকটা কোথায় লেখা থাকতো? উনার বড় বড় কার্টুনের নিচে, উনার পায়ের নিচে লেখা থাকতো সততার প্রতীক। উনি সে পা দিয়ে মারিয়ে দিয়েছেন সততার প্রতীক। অগ্নিকন্যা, ওই জন্য তো ওই যে আগুন ধরছে বিভিন্ন জায়গায়, আগুন ধরে গোডাউনে আগুন ধরে মানুষ পুড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন ধরছে, নামটাই অগ্নিকন্যা বলে রাজ্যটাকে।
বলছে আমাকে লড়াই করে আমি জন্মেছি, লড়াইয়ের মধ্যে দিয়ে আমি উঠে এসেছি।
হ্যাঁ, লড়াই লড়াই উনি করেছেন, লড়াই আর লড়াই আমরা কেউ উনাকে লড়াই শিখাতে যাব কেন বলুন তো?
বলছে লড়াই আমাকে শেখাবেন না।
লড়াই উনি করেছেন, ভালো কথা, লড়াই লড়াই তো করতে হবে। আমরা কি লড়াই করছি না? উনি হচ্ছেন বলেন যে ইয়েতে, আমি বলি উনার লড়াই নাকি, উনি লড়াইয়ের লগ্নে নাকি জন্মেছেন। আমি বলি লড়াইয়ের লগ্নে নয়, উনার মিথ্যা লগ্নে জন্মটা হয়েছে। এত মিথ্যা কথা এই মহিলা বলেন, পৃথিবীর ইতিহাসে কোনো মহিলা এই ধরনের বা কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের মিথ্যা কথা বলেন না। আজকে একটা বাচ্চা বা কন্যা, সে বাচ্চা পৃথিবীতে আসলে, ভূমিষ্ঠ হলে সে কত টাকা, 80,000 টাকা লোন নিয়ে সে পৃথিবীতে আসছে, পৃথিবীর আলো দেখছে। প্রত্যেকটা মানুষের ঘাড়ে, আমাদের ঘাড়ে হচ্ছে লোন আছে, লোনের বোঝা উনি চাপিয়ে দিয়েছেন, এত লোন নিয়েছেন। আর মেলা খেলা উৎসব, ঘটি মেলা, বাটি মেলা, চটি মেলা, মাটি মেলা, কোন রকম বালি মেলা, সমস্ত মেলা খেলার উৎসব করে 14.5 বছর কাটিয়ে দিয়েছেন। একটা উৎসব ওনার বাকি আছে। এবার রাজ্যের মা বোনেরা যারা ওই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আশা কর্মী যারা, যারা অঙ্গনওয়াড়ি কর্মী, যারা আইসিডিএস কর্মী, সমস্ত রকম রাজ্যের আপা মর মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছেন, সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে উনি এত উৎসব করেছেন এই 14.5 বছরে, মানুষ আর এই উৎসব নিতে পারছে না। তার জন্য একটা উৎসব এবারে রাজ্যের মানুষ করবে, মা বোনেরা করবে, ছাত্র যুবরা করবে, কৃষক করবে, শ্রমিক করবে, ক্ষেত মজুর করবে, আপামর সাধারণ মানুষ করবে, গণতন্ত্র প্রিয় মানুষ, বুদ্ধিজীবী অংশের মানুষ। সেই উৎসবটা হচ্ছে তৃণমূলের বিদায়ের উৎসব হবে 26-এ বিধানসভার ভোটের পরে।
আমি বলছি এই যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি চোর? সে তো সৎ, সততার প্রতীক।
সে মমতা বলছে, বাংলার মানুষ বলছে নাকি ওকে সৎ? কে বলছে? এই স্লোগানটা কে দিল? সততার প্রতীক দিলটাকে? তৃণমূলের লোকেরা, মমতা বন্দ্যোপাধ্যায়। ও ওর ঢাক ও নিজে পেটাচ্ছে, তাতে কি? ব্যাপারটা হচ্ছে গানে চলে আসুন, সেখানে বাউল গানে বলা হয়েছে হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমার। মমতা এখন এই গানেই ব্যস্ত। উনি এখন দিন গেল সন্ধ্যা হলো, আর 2 মাস পরে ওনার নিশ্চিত রূপে রাত 10টা বেজে যাবে, সরকার পতন অনিবার্য হবে। অগ্নিকন্যা, ও নিজেই অগ্নিকন্যা, আবার ও আবার অগ্নি ধরাচ্ছে তো সব জায়গাতেই, সারা বাংলা জুড়ে আগুন জ্বলছে। অগ্নিকন্যা ঠিকই আছে তো, উনি তো ঠিকই বলেছেন অগ্নিকন্যা, উনি তো সারা বাংলায় আগুন জ্বালাচ্ছে। এটা বাংলার মানুষ বুঝতে পারছে না। সেই জন্য যেটা বলি, 26-এর নির্বাচন দিদির বিসর্জন হবে, তৃণমূলের বিসর্জন হবে। সেই জন্য বিজেপি সরকার বাংলায় প্রতিষ্ঠা হবে, বাংলার মানুষ ন্যায্য পাবে, বাংলার মানুষ সুশাসন কাকে বলে সেটা দেখতে পাবে। বিজেপি সরকার দেউলিয়া রাজ্য সরকার, দেউলিয়ার মুখ্যমন্ত্রীর পরিবার, দেউলিয়া তৃণমূল কংগ্রেস, দেউলিয়া হচ্ছে তৃণমূলের গোষ্ঠী বাড়ি সহ। ব্যাপারটা বুঝতে পারলেন তো? এটা বাংলাকে ওরা নষ্ট করে দিয়েছে। 6.5 লক্ষ কোটি টাকার ঋণ, ভাবতে পারেন আপনি? দিদি বললো 80,000 টাকা করে পার হেড ঋণ। আপনি ঋণ নিয়েছেন? আমরা কেউ ঋণ নিয়েছি রাজ্য সরকারের কাছে? কে এই ঋণগুলো করালো? সেই জন্য বিজেপি পার্টি বলছে ঋণ মুক্ত বাংলা চাই আমরা। এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে প্রত্যেকেই ঋণের জালে জড়িত হয়ে যাব এবং
আপনারা কি আশা করছেন 26-এ বিসর্জন হবেই?
1000% গ্যারান্টি, বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসবে, তৃণমূলের বিসর্জন হবে।
বিসর্জন হবেই
আর নিশ্চিত বিজেপি আসছে, তৃণমূল যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বুঝে গেছেন সেটা?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আলবাত বুঝে গেছে, উনি একদম বুঝে গেছেন।
তার ঘুম উড়েছে।
হ্যাঁ, উনার ঘুম উড়ে গেছে, উনি বুঝে গেছেন বলে এগুলো উনি বিভিন্ন জায়গায় দিল্লিতে গিয়ে নাটক করছেন, সুপ্রিম কোর্টে গিয়ে নাটক করছেন, এখানে বিধানসভায় দাঁড়িয়ে নাটক করছেন, তার ভাই ফিরহাদকে লেলিয়ে দিচ্ছেন, তার বোন চন্দ্রিমা ভট্টাচার্যকে লেলিয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, মানে মিডিয়ার মাধ্যমে।
বাবা তুলে শুভেন্দু আক্রমণ করেছে, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যারা এই যে বাবা তুলে একজন মাননীয় বিরোধী দলনেতা, মাননীয় বিরোধী দলনেতার জন্য আজকে মাননীয় শিশির বাবু যদি না থাকতেন, মাননীয় শুভেন্দু বাবু যদি না থাকতেন, ওই অধিকারী পরিবার না থাকলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতে পারতেন না। ওই পরিবারের অবদান, উনার মুখ্যমন্ত্রী হওয়াতে ওই পরিবারের মিনিমাম 70%, 70 থেকে 80% অবদান রয়েছে, বাকি ওটা তৃণমূলের বা মমতার অবদান। আমি যেটা বলতে চাইছি, উনি আলবাদ বুঝে গেছেন, জেনে গেছেন, দেওয়ালের লেখান উনি পড়েছেন। এবারে তৃণমূলের ভাগ্যাকাশে আর হচ্ছে কালো মেঘের ঘনঘটা। শুধু নির্বাচন ঘোষণা করুক আমাদের চিফ ইলেকশন কমিশনার, যিনি দেশের election commissioner, chief election commissioner, উনি ঘোষণা করার পরে যে ইলেকশনটা হবে, এই ইলেকশনে ধুয়ে মুছে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। রেজাল্টের দিন অনেকে বলবে যে ওনারা তৃণমূলে করেন না, তৃণমূল বলে একটা দল ছিল, এই রাজ্যের মানুষ সেটা ভুলে যাবে।
আপনারা বলবেন বিজেপি করি না, আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না, আপনাদেরকে পোস্টার দিয়ে বলতে হবে আমি বিজেপি করি না, মুখ্যমন্ত্রী বলে দিয়েছে।
আমরা এখনো বিজেপিতে আছি, গত তো ছিলাম এবং আগামীতেও আমরা বিজেপি করব। পোস্টার দিয়ে বলতে আমাদের হবে না, কারণ 2021-এ তো আমরা হেরে গেছি।
মুখ্যমন্ত্রী বলেছে আপনাদের
কি 2021-এ আমরা হেরে গেছিলাম। তা না, ও নানান ধরনের কথাবার্তা বলছে, মুখের কোনো লাইসেন্স নেই, কথা বললে আর জেলে, যে উনাকে জেলে ভরবো কেন, জেলে ভরবো কেন?
মা বোনেরা নাড়ু বানাবে, আমাকে জেলে ভরে দিন।
মানুষ উনাকে সরকার থেকে হটিয়ে দেবে। উনি যে উনাকে জেলে ভরলে তো বলবে যে উনি তখন কান্নাকাটি করবেন যে আমাকে জেলে ভরেছে, সহানুভূতি, উনি নিজে নিজে শহীদ হতে চাইছেন, সহানুভূতির ভোট আদায় করতে চাইছেন। সে সুযোগ ভারতীয় জনতা পার্টি দেবে না, সে সুযোগ কেন্দ্রীয় সরকার উনাকে দেবে না। উনি শুধুমাত্র সামান্যতম অক্সিজেন উনার ওই বিভিন্ন জায়গায় উনার যে গুন্ডা বাহিনী আছে, তৃণমূলের গুন্ডা বাহিনী আর তৃণমূলের খাকি উর্দিধারী পুলিশ বাহিনী, এই দুই বাহিনী উনাকে অক্সিজেন জুগিয়ে যাচ্ছে। সরকারটা চলে গেছে, নেই, চলে গেছে, শুধুমাত্র ইলেকশনটা ঘোষণা হোক।